একটা সংসারে house wife দের কত কাজই না থাকে, তাহলে দেখতে থাকেন পুরো ভিডিওটাই। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ভ্লগে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকের ব্লগটি কিন্তু শুরু করছি এই যে খিচুড়ি দিয়েই। কালকে শাশুড়ি মা ভাগবত থেকে খিচুড়ি নিয়ে আসছে, ওই খিচুড়ি কিন্তু গরম করে নিচ্ছি। এই গরম করে তারপরে কিন্তু এই যে ছাদে আসছি, তারপরে নিচে গিয়ে তারপর সবাইকে খেতে দিব। এই তো আপনাদের দাদাও কিন্তু আসছিল, খালি গায়ে দেখে কিন্তু আবার এখান থেকে ঘুরে গেল। আমি আমি বলছি যে এখানে কিন্তু ভিডিও করছি, সেই জন্য বলল না আমি চলে যাই এখান থেকে। এই তো এগুলো হলো কালকের ধোয়া ছিল এই জামা কাপড়গুলো, ওইগুলোই কিন্তু শুকিয়েছিল না, এখন তো এক রোদে শুকাতে চায় না, সেই জন্য আজকে আবার রোদ্রে দিয়ে দিচ্ছি। এই যে এই সাইডে শুধু রোদ পায়, আর অন্য সাইডে রোদ কিন্তু তেমন পায় না। এই তো অনেকগুলা কাপড় চোপড়ই, মেয়ের জামা, তারপরে ভাসুর যে জামা কাপড়, আমার জামা কাপড়, শাশুড়ি মার কাপড় চোপড়, অনেক কিছুই কিন্তু ধুয়ে দেওয়া হয়েছে। আর এই যে কাপড়গুলা কিন্তু শাশুড়ি মা বাড়িতে এসে এখান থেকে ওখান থেকে পেয়েছে, এগুলো দিয়ে কাঁথা সেলাই করবে। আরও কাপড় চোপড় কিন্তু অনেকগুলাই ধুয়ে দিয়েছে, সবগুলাই ছড়িয়ে দিয়ে দিব। আর দিদি ভাই আপুরা সবাই একটু ম্যানেজ করে নেবেন। আর সাইডে আমার কীর্তন হচ্ছে, ওখান থেকে শব্দ আসতেছে। গতকালকে কিন্তু আমি ভয়েস দিতে পারিনি, সেই জন্য আজকে ভিডিওটি ছাড়তে পারিনি। সেই জন্য আজকে ভাবলাম এখন একটু আওয়াজটা কম আসছে, এখন ভয়েসটা দিয়ে নিই, তাই ভয়েসটা দিচ্ছি। এই যে কাপড় চোপড়ে যেটাও একটু ছিঁড়ে গেছে, কিন্তু কাপড়টা কিন্তু খুবই সুন্দর, এটা ভিতরে ভরতে হবে। আর শাশুড়ি মা বলতেছে যে আমার দুই দুই নাতিন এক নাতি, ওর ওদের জন্য আমি কাঁথা সেলাই করে রেখে যাব। এই কাজগুলো করতে করতে আমি কয়েকটা দিদি ভাই বা আপুদের কমেন্ট পড়ে নিই। মধু দিদিভাই লিখেছে, শাশুড়ি বৌমার গল্প সুন্দর লাগলো শুনে, কাজগুলো গুছিয়ে করলে ভালো লাগলো। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। ব্লগার বং থেকে লিখেছে, দিদিভাই লাইক দিয়ে শুরু করলাম, thank you so much, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আর এই যে এখানে এই হলুদগুলো কিন্তু আমি আজ তিন দিন ধরে রোদে দিচ্ছি ভালো করে, তাও তারপরও শুকিয়ে সারে নাই।
এই তো রোদে দিয়ে দিলাম, আজকে মনে হয় মনে হয় শুকাবে। এই তো তারপরে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি সকালেই, কারণ আগে ডাল না বসিয়ে দিলে কিন্তু গলবে না তাড়াতাড়ি। এই তো আবার বাজার সদাই করে এনেছি, এগুলো কিন্তু আমি বার বের করার সুযোগই পাইনি, অনেকগুলোই সদাই করে নিয়ে আসছে। তারপরে এই যে দুধ, আমি এখন দুধ ছেঁকে দুধ দুধই আগে আমি বোতলে ঢেলে নিব। এই দুধের বোতলও কিন্তু এদিকে ধুয়ে রেডি করে রেখেছি। এই যে দুই বোতলে মানে সাড়ে চার লিটার দুধ এনেছে, এই যে বোতলগুলো রেডি করে নিয়েছি। এখন এক এক করে এগুলোতে কিন্তু আমি ভরে নিব। এদিকে আবার ডালও কিন্তু ডালেরও ফেনা উঠে গেছে, ফেনাগুলো আমি ফেলে দিয়ে নিব। তারপর লবণ আর কাঁচামরিচ আমি দিয়ে নিব। একটা সংসারে হাউস ওয়াইফদের কত কাজই না থাকে। দেখেন আমাদের সংসারে কিন্তু আমাদের হাউস ওয়াইফদের অনেক কাজই করতে হয়, একের পর এক কাজ আসতেই থাকে, কাজের কিন্তু কমতি নেই। এই তো দুধে যে যেটুক রয়ে গেল ওটুক কিন্তু আমি এখন জাল দিয়ে নিব, আর বাকিটুক সব কিছুই ওই যে ভরে রেখে দিব ফ্রিজে। প্রিয়াঙ্কা দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you so much দিদিভাই। এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। মধুশ্রী লিখেছে, চলে এলাম, খুব ভালো লাগলো ভিডিও, পাশে থেকো। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো। আর তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই সব কাজ করে তারপরে মেয়ে আবার ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই দেরি করেছে, কারণ এমনিতে তো প্রতিদিনই অনেক সকালে উঠে, আর এখন স্কুল বন্ধ, পরীক্ষা শেষ, সেই জন্য বাড়িতে এসে কিন্তু একটু ঘুম থেকে দেরিতেই উঠে। আমিও মানে বেশি সকালে ওঠার তাড়া দিই না, কারণ এমনিতে তো প্রতিদিন একদম ভোরে উঠে পড়াশোনা করে, সেই জন্য ভাবলাম যে কয়েকদিন ঘুমিয়ে যাক, বাড়ি থেকে একটু রেস্ট নিয়ে যাক। এই তো তারপরে যে এগুলো বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। এটা কিন্তু কম্বল, কম্বলে কিন্তু কাভার লাগিয়ে নিয়েছি, কারণ কম্বলে কাভার লাগালে কিন্তু ওমও লাগে অনেকটাই, আর হলো আর কম্বল কালো হলে ধুইতে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়, আর কম্বলটাও নষ্ট হয়ে যায়। সেই জন্য কাভার লাগানো থাকলে ওই কাভারটা ধুলেই কিন্তু হয়ে যায়, আর কাভার ধুতে তো কষ্ট লাগে না। আর এই যে এইটা হলো মেয়ের লেপ, মেয়ে আবার লেপ গায়ে দেয় ও, আর আমি আর আপনাদের দাদা গায়ে দিই এই কম্বল। আর আরও বেশি শীত পড়লে কিন্তু ভিতরে আরেকটা কম্বল নিতে হবে। আর লেপের নিচেও মেয়ে আবার কাঁথা নেয় একটা, ওর আরাম লাগে। এই তো বিছানাটাও কিন্তু গোছানো হয়ে গেল। এখন আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিব। ওই যে দেখেন আমাদের আলনার অবস্থা। আর শীতের দিনে কিন্তু একদমই খুব এক খুব খারাপ দিন, এত জিনিসপাতি লাগে, কাপড় ওই চাদর, সোয়েটার, সব কিছু কিন্তু এলোমেলো হয়ে আছে, গোছানোর টাইমই নাই আমার। এই তো মাছ কুটা, রান্না বান্না, আর সবাই বাড়িতে এসেছে, একদমই সময় নেই। দিন তো একদমই ছোট, দিনের সাথেও তো পারা যায় না। কখন কি করব এইটাই আমি খুঁজে পাই নাই। তো রুমগুলো এখন ভালো করে ঝাড়ু দিয়ে নিব। সুধা দিদিভাই লিখেছে, খুবই সুন্দর হয়েছে দিদিভাই, শাশুড়ি আর বৌমাদের গল্প শুনলাম। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে ভালোবাসা দিবেন। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। পায়েল দিদিভাই লিখেছে, দিদিভাই ভিডিওটি খুব ভালো লাগলো, শেষ করলাম, ব্যস্ত আছি একটু, আর বড় কমেন্ট করলাম না, ফুল ওয়াচ করে গেলাম। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো। তার সাথে রইল অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই যে শাশুড়ি মার ঘর, এই শাশুড়ি মার ঘরেও কিন্তু একদম আলনা টালনা সব অগোছালো, বিছানাটাও অগোছালো, কোনো কিছুই গোছানোর সময়ই পাচ্ছি না ব্যস্ততার জন্য। কারণ সবাই বাড়িতে আসলে তো এক জায়গায় থেকে এতদিন ছিলাম শুধু আমি একা, বেশি কাপড় চোপড় ছিল না, গুছগাছ করে রেখেছি। এখন তো সবাই বাড়িতে এসে গিয়েছে, এগুলো গুছগাছ করতেও তো একটু সময় লাগবে। সবার জন্য রান্না বান্না, খাওয়া খাবার খেতে দেওয়া ঝামেলা আছে, তাই না? এই যে বসে আছে কিন্তু ও কিন্তু আমার ভাসুরজি, ওর নাকি আমার ছাড়া একদমই ভালো লাগে না, সব সময় আমার কথাই বলে। আমাকে তো হেড ম্যাডাম বলে যে হেড ম্যাডাম আমার কাছে এসে বসো, তোমার ছাড়া আমার একটু ভালো লাগে না। সব সময় কিন্তু এরকমই করতে থাকে। আর এই যে এখন যে বাড়িতে এসেছে না, আমার তিন বেলায় ওকে খাওয়াই দিতে হয়, আমার হাতে না খেলে নাকি ওর পেটই ভরে না। আর বাসায় গেলে পরে কিন্তু খাওয়াই দিতে হয় না, তখন আমাকে বলবে না। মাঝে মধ্যে তারপরও বলে যে হেড ম্যাডাম আমাকে একটু খাওয়াই দিবা, আমি বলি না এখন খাওয়াই দিব না, বাড়িতে গেলে খাওয়াই দিব। এই যে বাড়িতে আসার পর কিন্তু একটুও হাত দিয়ে কিছুই খাবে না, সব কিছু আমাকেই খাওয়াই দিতে হবে। আর ও কিন্তু আমার পাগল একদমই, আমার ছাড়া এক এক মুহূর্তও থাকতে চায় না। ওই যে বসে বসে গল্প করতেছে, কি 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 যেন আমাকে বলতে লাগছিল, আমার তো মনে নেই। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রুমও ঝাড়ু দেওয়া হয়েই গিয়েছে। তারপরে তো রান্নাঘরে চলে যাব, প্রতিদিনের যে কাজ সেই কাজে যাব। রান্না তো করতেই হবে, রান্না ছাড়া তো উপায় নেই। এখানে কিন্তু আমার ভয়েসটা একটু গলা কাঁপানো কাঁপানো উঠছে, এগুলো একটু ম্যানেজ করে নেবেন সবাই। আর সবাই তো আমার পরিবারের মতোই, কাজেই সবাইটা সবাই আমরা ম্যানেজ করে নেওয়াটাই আমাদের এখন কাজ। এই তো এই যে আবার চলে এসেছি কিন্তু রান্নাঘরে। এখন এই যে ডাল ফুটে গিয়েছে, গলে গিয়েছে, এখন ডাল সোমবার দিয়ে নিব। এই তো পাঁচফোড়ন সোমবার দিয়ে দিলাম। আর আমি তো বেশিরভাগ দেখেনি এই ফ্রাই প্যানেই কিন্তু সোমবারটা দিয়ে নিই, এটা দিলেই কিন্তু উপকার ভালো হয় আমার। আর তা না হলে কিন্তু আবার আরেকটা কড়াইতে দিতে হবে।
এই তো ডাল সম্বার হয়ে গেল। এখন আমি ডাল আরেকটু একদম হাই ফ্লেমে জাল দিলেই আমার ডাল হয়ে যাবে। ডাল কিন্তু আমার আগেই জাল হয়ে গিয়েছে। এখন আবার এই যে সোমবার দিয়ে নিলাম, আর একটু জাল দিয়ে তারপরে কিন্তু গামলায় আমি ঢেলে দিব। আর ডালটা দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছিল। ডাল হলো মটর ডাল, খেসারির ডাল আর হলো মুগ ডাল, এই তিন ডাল মিশিয়ে দিয়েছিলাম। আর ডালে তো আজকে কিছুই দেই নাই, শুধু ডালই রান্না করলাম। ডালে মানে মূলা টোলা দিলেও ভালো লাগতো, কিন্তু কিছুই দেই নাই কে, এমনিতেই রান্না করলাম। এখন এই যে নিরামিষ রান্না করব। আজকে তো বৃহস্পতিবারের, বৃহস্পতিবার না সরি রবিবারের রান্না। রবিবার বৃহস্পতিবারে তো আমরা মাছ খাই না, ডাল নিরামিষই খাই। আর ডাল নিরামিষ তো মাস্ট থাকবেই এগুলো। এই তো জিরে সোমবার দিয়ে দিলাম। এখন এই যে তারপরে কালার ডালও দিয়ে দিলাম সোমবারে। আর কালার ডাল দিলে পরে কিন্তু সেন্টটা খুবই ভালো আসে। কালার ডাল সোমবারে দিলে পরেও কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট আসে। আর লাউ দিয়ে নিরামিষ তো খুবই ভালো। আর এই লাউ দিয়ে নিরামিষ কে কে খান, কে কে পছন্দ করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটুও তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। এ দেখেন এই নিরামিষ কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই তো তারপরে যে রান্না হতে হতে কিন্তু এদিকে আবার আমি থালা বাসন মেজে ধুয়ে নিব। এইভাবে কিন্তু গুছিয়ে কাজগুলো করতে হয়, গুছিয়ে কাজগুলো না করলে কিন্তু কাজে সেরে উঠতে পারবো না। সুধা দিদিভাই আরেকটা কমেন্ট করেছে, সরি দিদিভাই কাল অনেক প্রবলেম ছিল, এখন দেখছি। দিদিভাই সরি বলার কিছু নেই, সব তো আমার পরিবারের লোকই, কারণ তুমি তো আমার প্রতিটা ভিডিওই দেখো, কাজেই সরি বলার কোনো দরকার নেই। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। রিয়া দিদিভাই লিখেছে, আমি তোমার বাড়িতে এসে গেছি। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো, এভাবে আমার সাথে থেকো। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আর একটা কথা বলি যে এক ভাইয়া কিন্তু আমাকে লিখেছে, মানে তিনশো উনসত্তর নম্বর দিয়ে গেল, এভাবে লিখেছে, এভাবে নম্বর দিয়ে যে আমার পরিবারে আসবে আমি কিন্তু তার সাপোর্ট করব না, কারণ এটা হলো স্প্যাম কমেন্ট। চন্দনা দিদিভাই লিখেছে, সুন্দরভাবে পূজা দিয়ে নিলে, সঙ্গে রান্না বান্না সব মিলে ভিডিওটা খুব সুন্দর। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
রাখি দিদিভাই লিখেছে, দিদি তোমার ভিডিও দেখার জন্য চলে এলাম, খুব সুন্দর হয়েছে। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থেকে এভাবে আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। রিমি দিদিভাই লিখেছে, বাজি ধরার মতো জিনিস পেল না, চায়ের কাপ বেশ মজার জিনিস, খুব সুন্দর গুছিয়ে ভিডিওটা করছো, ভালো লাগলো। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা।